Hi friends, I am Sheikh Jane Alam, your English guide. Friends, আজকে আমি আলোচনা করব Adjective Of quality. এই অ্যাডজেক্টিভের তিনটে নাম, একটা হচ্ছে Adjective Of quality বা বলা হয় Descriptive Adjective, Descriptive Adjective বা কোয়ালিটেটিভ অ্যাডজেক্টিভ। এই পার্টটা নিয়ে আমি আলোচনা করব। এর আগে আমি প্রপার অ্যাডজেক্টিভ নিয়ে আলোচনা করেছি। আজকে আমি ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভের সংজ্ঞা, তার উদাহরণ এবং এটি বাক্যে কিভাবে চিহ্নিত করবেন সেটা নিয়ে আলোচনা করব। তাই দেরি না করে চলুন শুরু করি। সবথেকে প্রথম প্রশ্ন হলো যে Adjective Of quality বা Descriptive Adjective কাকে বলে? যে অ্যাডজেক্টিভ নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা বা তার বৈশিষ্ট্যকে বোঝায় তাকে বলা হয় Descriptive Adjective. তাহলে কার না নাউন বা প্রোনাউনের, বাক্যের নাউন বা প্রোনাউন এই দুটোর কি করবে না তার কোয়ালিটিকে বোঝাবে, তাকে ডেসক্রাইব করবে, তাই তো ডেসক্রিপটিভ, তাকে ডেসক্রাইব করবে, তাই তাকে বলা হবে Descriptive Adjective. যেমন ধরুন আমি যদি বলি the boy is intelligent, তাহলে ছেলেটি ছেলেটি কেমন না ছেলেটি হচ্ছে ইন্টেলিজেন্ট। তাহলে এখানে ইন্টেলিজেন্টটা কি হয়ে গেল না Adjective Of quality বা descriptive adjective. The flower is beautiful, তাহলে এই বিউটিফুল শব্দটা কি না Descriptive Adjective. কোনো সাইজকে আমরা ডেসক্রাইব করি, যদি বলি শর্ট, টল, এগুলো হলো কি Descriptive Adjective. কোনো শেপকে বললে রাউন্ড, ট্রায়াঙ্গুলার, রেক্টেঙ্গুলার, এগুলো কি Descriptive Adjective. কোনো টেম্পারেচারকে যদি বলা হয় টুডে is very hot, তাহলে হট, এই হট শব্দটা কি Descriptive Adjective. এই যে শব্দগুলো, এগুলোকে চিহ্নিত করা হচ্ছে খুবই সোজা। কি করতে হবে না নাউন বা প্রোনাউনকে কেমন দিয়ে প্রশ্ন করতে হবে। অর্থাৎ এটা বার করার নিয়ম কি, যদি আমি প্রশ্ন করতাম ছেলেটি কেমন, ছেলেটি কেমন, প্রশ্ন আসতো ছেলেটি হচ্ছে বুদ্ধিমান, বা what kind of, ইংরাজিতে what kind of দিয়ে প্রশ্ন করে যে উত্তরটি বেরিয়ে আসে সে উত্তরটি হবে Adjective Of quality. তাহলে আমরা সংজ্ঞা পেলাম, এর উদাহরণ পেলাম, আর কি পেলাম না বার করার নিয়মটি। কি করে বার করার নিয়ম আমি কি বললাম, স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান বার করার নিয়ম হচ্ছে প্রথমে আপনাকে নাউন বা প্রোনাউনকে খুঁজে বার করতে হবে।
তারপর নাউন বা প্রোনাউনকে খুঁজে বার করার পর স্টেপ টু হবে তাকে what kind of বা কেমন, বাংলায় কেমন দিয়ে প্রশ্ন করুন। প্রশ্ন করে যে উত্তরটি বেরিয়ে চলে আসবে সেটি হবে কি Descriptive adjective, সেটি হবে Descriptive adjective. যদি তাও না পারেন তাহলে স্টেপ থ্রি হবে যে আদার্স যে অ্যাডজেক্টিভগুলো আছে, অর্থাৎ proper adjective, adjective of quantity, possessive adjective, interrogative adjective, সেগুলোকে বাদ দিয়ে যে অ্যাডজেক্টিভটা পড়ে থাকবে সেটি হবে Adjective Of quality. অর্থাৎ আপনাকে তাহলে আবার তৃতীয় স্টেপটা যদি ফলো করতে হয় যে সমস্ত অ্যাডজেক্টিভকে বাদ দিতে চান, তাহলে আপনাকে আদার্স এর যে অ্যাডজেক্টিভগুলো খুব ভালোভাবে জানতে হবে। তাহলে অবশ্যই এরপরে আমরা আলোচনা করব অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি নিয়ে, তারপরে আস্তে আস্তে সবগুলো নিয়ে আলোচনা করব। তাই আমি রেকমেন্ড করব অবশ্যই আমাদের ভিডিওগুলো সবগুলো দেখুন এবং অ্যাডজেক্টিভের পুরো ক্লাসটা করে যান। তাহলে আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করলাম সেটা হলো কোয়ালিটেটিভ অ্যাডজেক্টিভ বা Descriptive adjective বা Adjective Of quality. আশা করছি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তবুও যদি মনে কোনো রকম ডাউট থেকে যায় অবশ্যই নিচে কমেন্ট করুন, আমি আপনাকে হেল্প করব। Thank you so much for watching.